আল্লাহ কিভাবে জাহান্নাম সৃষ্টি করলেন? আল্লাহ সুবাহানাহু ওয়া তাআলা পৃথিবী ও আসমান সৃষ্টি করার অনেক আগে এক অদ্ভুত সৃষ্টি করেছিলেন, দুই জগতের চূড়ান্ত পরিণতির স্থান জান্নাত ও জাহান্নাম। জাহান্নাম একটি এমন আগুন যা কেবল দুনিয়ার আগুনের মতো নয়, এটি এমন এক আগুন যা আল্লাহ নিজ হাতে সৃষ্টি করেছেন তার ক্ষমতা প্রদর্শনের জন্য, যাতে মানুষ ও জিন জাতি বোঝে আল্লাহর অবাধ্যতার ফল কি ভয়ঙ্কর হতে পারে। কুরআনে আল্লাহ বলেন, আমরা অবিশ্বাসীদের জন্য আগুন প্রস্তুত করেছি, এর দেয়াল তাদের চারপাশে ঘিরে রাখবে। সূরা কাহাফ আয়াত আঠারো। জাহান্নাম কোনো কল্পনা নয়, কোনো প্রতীকও নয়, এটি একটি বাস্তব স্থান যা এখনও বিদ্যমান। হাদিসে এসেছে, আল্লাহ তাআলা নিজ হাতে সেটি সৃষ্টি করার পর ফেরেশতাদের দেখিয়েছিলেন তার ভয়াবহতা। যখন আল্লাহ জাহান্নাম সৃষ্টি করলেন, তখন ফেরেশতারা কেঁপে উঠেছিলেন। তারা জানতেন এ আগুন শুধু আগুন নয়, এটা সেই স্থান যেখানে আল্লাহর অসন্তুষ্টি প্রকাশ পাবে। হাদিসে বর্ণিত আছে, সহি তিরমিজি, সহি মুসলিম, যখন আল্লাহ জান্নাত ও জাহান্নাম সৃষ্টি করলেন, তখন ফেরেশতাদের বললেন, আমি এ দুটো সৃষ্টি করেছি, একটিতে আমার রহমত, অন্যটিতে আমার শাস্তি। ফেরেশতারা আল্লাহকে প্রশ্ন করলেন, হে আমাদের প্রভু, কে এমন আছে যে তোমার রহমতের বাইরে পড়বে? আল্লাহ বললেন, আমি আমার ইচ্ছা অনুসারে সৃষ্টি করি এবং যাকে চাই তাকে সৎ পথে চালাই। জাহান্নাম সৃষ্টি করা হয়েছে শিক্ষা ও সতর্কতার জন্য, যাতে মানুষ ভুলে না যায় এই জীবন ক্ষণিকের, কিন্তু আখিরাত চিরস্থায়ী। কুরআনে আল্লাহ জাহান্নামের বর্ণনা দিতে গিয়ে বলেছেন, যখন তা তাদের দূর থেকে দেখবে তখন তারা এর ক্রোধ ও গর্জন শুনবে। সূরা ফুরকান আয়াত পঁচিশ। ভাবো, কত দূর থেকেও সেই আগুনের গর্জন ও ক্রোধের শব্দ শোনা যাবে। সহি বর্ণনায় এসেছে, জাহান্নাম এমনভাবে শ্বাস নেবে যে তার একবার নিঃশ্বাসে দুনিয়ার গ্রীষ্ম ও শীত সৃষ্টি হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নাম তোমার প্রতিপালকের কাছে অভিযোগ করেছিল, হে প্রভু, আমার অংশ একে অপরকে খেয়ে ফেলছে। তখন আল্লাহ তাকে দুটি নিঃশ্বাসের অনুমতি দিলেন, একটি শীতে, একটি গ্রীষ্মে। সহি বুখারী ও মুসলিম। এই জন্যই তুমি দুনিয়ায় কখনো অতিরিক্ত গরম অনুভব করো, আবার কখনো প্রচণ্ড শীত। এগুলো জাহান্নামের নিঃশ্বাস। জাহান্নামের আগুন, তার রং ও গর্জন কেমন হবে? সহি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের এই দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের তুলনায় মাত্র এক অংশ। সাহাবারা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, দুনিয়ার আগুনই তো খুব জ্বলন্ত। তিনি বললেন, জাহান্নামের আগুনকে তাকে ঊনসত্তর গুণও বেশি করা হয়েছে। সহি বুখারী তিন হাজার দুশো পঁয়ষট্টি, মুসলিম দু হাজার আটশো তেতাল্লিশ।
জাহান্নামের আগুনের রং প্রথমে ছিল লাল, তারপর সাদা, তারপর কালো।
এমন যে তার অন্ধকারে কোনো আলো নেই। তবে এই হাদিসটি দুর্বল। তবে ব্যাখ্যামূলকভাবে অনেক আলেম তা উল্লেখ করেছেন শুধু আগুনের ভয়াবহতা বোঝানোর জন্য। জাহান্নামের আগুন নিজেই চিৎকার করবে, এটি জীবন্ত, এটি মানুষের অবাধ্যতার প্রতিফলন। কুরআনে আল্লাহ বলেছেন, তোমরা নিজেদের ও পরিবারকে সেই আগুন থেকে রক্ষা করো যার ইন্ধন হবে মানুষ ও পাথর। সূরা আত-তাহরিম আয়াত ছয়। এই আয়াতের ব্যাখ্যায় আলেমগণ বলেন, মানুষের পাপই সেই আগুনের জ্বালানি হবে। যেমন দুনিয়ায় কাঠ আগুনে পড়ে, তেমনি জাহান্নামে পাপী আত্মাগুলো হবে সেই আগুনের ইন্ধন। আর যে পাথরগুলো জাহান্নামের আগুনে জ্বালানি হিসেবে ব্যবহৃত হবে তা দুনিয়ার পাথর নয়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, সেগুলো হবে গন্ধক বা সালফার পাথর, যা দ্রুত আগুন ধরে এবং ধোঁয়া ও বিষাক্ত গ্যাস ছড়ায়। আল্লাহর সতর্কবাণী, নিজেদের ও পরিবারকে আগুন থেকে রক্ষা করো। এই আয়াত শুধু সতর্ক নয়, এটি আল্লাহর আদেশ। হে মুমিনগণ, নিজেদের ও তোমাদের পরিবারকে সেই আগুন থেকে রক্ষা করো যার ইন্ধন হবে মানুষ ও পাথর, যার রক্ষক থাকবে কঠোর ও শক্তিশালী ফেরেশতারা, যারা আল্লাহর আদেশ অমান্য করে না, বরং যা আদেশ পান তাই করে। সূরা আত-তাহরিম আয়াত ছয়। এই আয়াত শুনে সাহাবারা কেঁদেছিলেন। একজন বলেছিলেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নিজেকে আগুন থেকে বাঁচাতে চেষ্টা করি, কিন্তু আমার পরিবারকে কিভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার পরিবারকে শিক্ষা দাও, নামাজ, তাকওয়া, সততা। যদি তারা ধরে রাখে তবে আল্লাহ তাদের আগুন থেকে রক্ষা করবেন। একদিন এক যুবক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে কাঁদতে লাগল। তার চোখ লাল, গাল বেয়ে পানি ঝরছে। সে বলল, হে আল্লাহর রাসূল, আমি এমন পাপ করেছি যা পাহাড়ের চেয়েও ভারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি আল্লাহর একত্বে বিশ্বাস করো? সে বলল, হ্যাঁ, আমি বিশ্বাস করি। নবী বললেন, তবে ভয় করো না, আল্লাহর রহমত তোমার পাপের চেয়েও বড়। যুবক কাঁদতে কাঁদতে বলল, তাহলে কি আমাকেও ক্ষমা করা হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যদি এখনই তওবা করো, আল্লাহ তোমার নাম মুছে দেবেন জাহান্নামের তালিকা থেকে। সে যুবক মাথা নত করে কেঁদেছিল, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যে তওবা করে সে এমন যেন কখনো পাপ করেনি। এই হাদিসের মাধ্যমে বোঝা যায়, জাহান্নাম যেমন বাস্তব, তেমনি আল্লাহর রহমতও বাস্তব। তিনি শাস্তি দেন ন্যায়ের জন্য, কিন্তু ক্ষমা করেন দয়া করে। জাহান্নামের সৃষ্টি শুধুই ভয় দেখানোর জন্য নয়, বরং আমাদের স্মরণ করানোর জন্য, যাতে আমরা এই ক্ষণিক দুনিয়ায় ভুলে না যাই কেন সৃষ্টি হয়েছি।
আমি মানুষ ও জিনজাতিকে সৃষ্টি করেছি কেবল আমার ইবাদতের জন্য। সূরা জারিয়াত আয়াত ছাপ্পান্ন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে ঘোষণা করেছেন, জাহান্নামের সাতটি দরজা রয়েছে। প্রতিটি দরজা নির্দিষ্ট একটি দলের জন্য নির্ধারিত।
সূরা আল হিজার আয়াত চুয়াল্লিশ। এই সাত দরজা মানে জাহান্নাম একটিমাত্র স্থান নয়, বরং সাত স্তরের বিশাল এক রাজ্য। প্রত্যেক স্তরে শাস্তির মাত্রা আলাদা, আর যারা যত বড় অপরাধ করেছে তাদের অবস্থান তত নিচে। ইবনে কাসির রহিমহুল্লাহ ব্যাখ্যা করেছেন, জাহান্নামের উপরের স্তরে থাকবে মুসলমান, যারা বড় গুনাহ করে তওবা না করে মারা গেছে। নিচের স্তরগুলোতে থাকবে মুনাফিক, কাফির, মুশরিক ও ফাসেক। এই সাত স্তরের নাম নিয়ে কিছু বর্ণনা পাওয়া যায়, যদিও সবগুলো নির্ভরযোগ্য নয়, তথাপি আলেমগণ এগুলো সতর্কভাবে ব্যাখ্যা করেছেন। জাহান্নাম সাধারণ নাম হালকা শাস্তির স্তর, লাজা অহংকারী ও অবিশ্বাসীদের জন্য, হুতামা মিথ্যাবাদী ও বদনামকারীদের জন্য, সাইর অহংকারে মত্ত ধনীদের জন্য, সাকার নামাজ ত্যাগকারী ও পাপাচারীদের জন্য, জাহিম মুশরিকদের জন্য, হাউইয়া মুনাফিক ও কপট বিশ্বাসীদের জন্য সবচেয়ে নিচের স্তর। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের সবচেয়ে নিম্ন স্তরে থাকবে। সূরা আন-নিসা আয়াত একশো পঁয়তাল্লিশ। কপটতা ও দ্বিমুখিতা আল্লাহর কাছে সবচেয়ে ঘৃণিত। জাহান্নামের আগুন এমনভাবে নিয়ন্ত্রণে রাখা হয়েছে যেন কোনো আত্মা পালাতে না পারে। এই ভয়াবহ স্থানটির রক্ষকেরা হলেন ফেরেশতা, যাদের সম্পর্কে কুরআনে বলা হয়েছে এর রক্ষক রয়েছে উনিশ জন। সূরা আল মুদ্দাসসির আয়াত ত্রিশ।
এই উনিশ ফেরেশতা তাদের প্রতিটি এক একটি বাহিনী। তারা শুধু আগুন পাহারা দেয় না, বরং আল্লাহর আদেশে শাস্তি কার্যকরও করে। কোরআনে আরও বলা হয়েছে, তাদের রক্ষক ফেরেশতারা কঠোর ও শক্তিশালী। তারা আল্লাহর আদেশ অমান্য করে না, বরং যা আদেশ পান তাই সম্পূর্ণভাবে পালন করেন। সূরা আত-তাহরিম আয়াত ছয়। তাদের নামের মধ্যে একজনের নাম এসেছে সহিহ হাদিসে, তিনি হলেন মালিক। তারা ডাকবে, হে মালিক, আমাদের প্রভুকে অনুরোধ করো যেন তিনি আমাদের মৃত্যুর আদেশ দেন। তখন মালিক বলবেন, তোমরা এখানে থাকতে থাকবে অনন্তকাল। সূরা আজ-জুখরুফ আয়াত সাতাত্তর। এই ফেরেশতারা কোনো অনুভূতিহীন প্রহরী নয়। তাদের মুখে কোনো হাসি নেই, কোনো কোমলতা নেই। তারা শুধুমাত্র ন্যায়ের রক্ষক, আল্লাহর আদেশে। এবার আমরা শুনব
জাহান্নামের আগুনের গর্জন ও আহাজারি। কোরআনের একটি আয়াত শিহরিত করে দেয় অন্তরকে। যখন জাহান্নাম তাদেরকে দূর থেকে দেখবে, তখন তারা এর ক্রোধ ও গর্জন শুনবে। সূরা ফুরকান আয়াত বারো। সহি হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন জাহান্নামের আগুনকে হাজার বছর জ্বালানো হল, তখন তা লাল হল। আরও হাজার বছর পরে তা সাদা হল। আরও হাজার বছর পরে তা কালো হয়ে গেল। এখন তা এমন অন্ধকার আগুন যা আলো দেয় না। তিরমিজি। সেদিন মানুষ যখন সেখানে নিক্ষিপ্ত হবে, তারা চিৎকার করবে, কিন্তু তাদের আওয়াজ ফেরেশতারা শুনবে না, কারণ কোরআনে বলা হয়েছে তারা সেখানে চিৎকার করবে, হে আমাদের প্রভু, আমাদের এখান থেকে বের করে আনো, আমরা আর পাপ করব না। সূরা মুমিনুন আয়াত একশো ছয় থেকে একশো সাত।
যখন জাহান্নামীরা চিৎকার করবে, এর উত্তরে আল্লাহ বলবে, আমার আয়াত তোমাদের কাছে এসেছিল, তবুও তোমরা তা অস্বীকার করেছিলে। এবার আমরা জানব জাহান্নামের আগুনের নিঃশ্বাস ও দুনিয়ায় তার প্রভাব সম্পর্কে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নাম তোমার প্রতিপালকের কাছে অভিযোগ করেছিল, হে আমার প্রভু, আমার অংশ একে অপরকে খেয়ে ফেলছে। তখন আল্লাহ তাকে দুটি নিঃশ্বাসের অনুমতি দিলেন, একটি গ্রীষ্মে, একটি শীতে। সহি বুখারী, মুসলিম। এই হাদিসের ব্যাখ্যায় ইমাম নববী রহমাহুল্লাহ বলেছেন, দুনিয়ার গ্রীষ্মের তীব্র উত্তাপ ও শীতের হিম শীতলতা দুটোই জাহান্নামের নিঃশ্বাস। তাই যখন আমরা গরমে কষ্ট পাই বা শীতে কাঁপতে কাঁপতে বলি অসহ্য, তখন স্মরণ করো, এটি জাহান্নামের একটি নিঃশ্বাস মাত্র। সেখানে যে আগুন, তা মানুষের দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি জ্বলন্ত। এবার আমরা জানব জাহান্নামের খাদ্য, পানীয় ও বাসিন্দাদের অবস্থা সম্পর্কে। আল্লাহ বলেন, তাদের খাবার হবে জাক্কুম বৃক্ষ, যা পেটের মধ্যে ফুটন্ত তেলের মতো উছলে উঠবে। সূরা আদ-দুখান। এই জাক্কুম গাছের ফল এত তিক্ত ও দুর্গন্ধযুক্ত যে ফেরেশতারাও এর গন্ধে কেঁপে ওঠেন। এটি মানুষের মাথার মতো আকৃতির, আর পেটের ভেতরে ঢুকলে ফুটন্ত লোহার মতো জ্বলবে। আর তাদের পানীয়, আল্লাহ বলেন, তাদের জন্য থাকবে ফুটন্ত পানি, যা তাদের মুখমণ্ডল ঝলসে দেবে। সূরা কাফ আয়াত উনত্রিশ। সহি হাদিসে বলা হয়েছে, যখন তারা সেই পানি পান করবে, তখন তাদের অন্ত্র কেটে বেরিয়ে আসবে। তিরমিজি পঁচিশশো ছিয়াশি। এই অবস্থায় মানুষ চিৎকার করবে, হে আমাদের প্রভু, মৃত্যুই যেন আসে। কিন্তু আল্লাহ বলবেন, আজ তোমরা মৃত্যুবিহীন শাস্তি ভোগ করবে। জাহান্নামের অন্ধকার, ধোঁয়া ও দেয়াল সম্পর্কে কোরআনে বলা হয়েছে, জাহান্নাম তাদের চারদিকে ঘিরে ফেলবে, তাদের জন্য থাকবে ধোঁয়া ও কালো অন্ধকার। সূরা ওয়াকিয়া। এই আগুনের ধোঁয়া দুনিয়ার ধোঁয়া নয়, এটি কালো ও বিষাক্ত, যা চোখে গেলে অন্ধ করে দেয়, শ্বাসে গেলে বুক ফেটে যায়। আর দেয়ালগুলো? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, জাহান্নামের দেয়াল পুরু হবে বহু মাইল, যাতে কেউ চিৎকার করলেও আওয়াজ বাইরে যাবে না। যদিও জাহান্নামের এই দৃশ্যগুলো ভয়াবহ, আল্লাহ তবুও বলেছেন, আমার দয়া সব কিছুকে পরিবেষ্টন করেছে। সূরা আরাফ আয়াত একশো ছাপ্পান্ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর দয়া তার ক্রোধের উপর প্রাধান্য পেয়েছে। সহিহ মুসলিম। তাই যত বড় পাপই হোক, যদি মানুষ তওবা করে, আল্লাহর দিকে ফিরে আসে, তবে আল্লাহ ক্ষমা করেন। তিনি নিজে বলেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সব পাপ ক্ষমা করেন। সূরা আজ-জুমার আয়াত তিপ্পান্ন। এ আয়াত থেকে বোঝা যায়, জাহান্নামের সৃষ্টি মানুষকে ভয় দেখানোর জন্য নয়, বরং মনে করিয়ে দেওয়ার জন্য, যেন মানুষ ফিরে আসে আল্লাহর দিকে, তার রহমত ও ক্ষমার ছায়ায় আশ্রয় নেয়। দুনিয়া সাময়িক, কিন্তু জাহান্নাম ও জান্নাত চিরস্থায়ী। যে আজ তওবা করে তার জন্য আগুন নিভে যায়, কারণ আল্লাহর দয়া প্রতিটি আগুনের শিখা থেকেও বড়। আজ আমরা দেখলাম জাহান্নাম সম্পর্কে কোরআন ও সহিহ হাদিসের ভয়াবহ কিছু বর্ণনা। এই জ্ঞান শুধু ভয়ের জন্য নয়, বরং ঈমান জাগানোর জন্য, তওবার পথে ফিরে আসার জন্য। ইনশাআল্লাহ পরবর্তী পর্বে আমরা জানব জাহান্নামের আহ্বান, মানুষদের বিচার এবং জান্নাত বনাম জাহান্নামের সংলাপ, একটি এমন অধ্যায় যা প্রতিটি মানুষের হৃদয় কাঁপিয়ে দেবে। পরবর্তী পর্ব যেন মিস না করেন, ভিডিওটি লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।